আয়াতের প্রত্যেকটা শব্দের উপর আমরা কিছু কথা বলে বলে এরপর আমাদের মূল আলোচনায় যাব। দুই নম্বর ছিল আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, কি করবে বলেন? নামাজ কায়েম করবে। আল্লাহর পয়গম্বর বলেন তাদের লাভটা কি, নামাজ পড়লে ফায়দাটা কি, উপকারটা কি? সহিহ বুখারী শরীফের একুশশো উনিশ নম্বর হাদিস, নবীজি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতু আহাদিকুম ফি জামাআতিন তাজিদু ফি সালাতিহি ফি সুকিহি ওয়া বাইতিহি বিজআ ওয়া ইশরিনা দারাজাতান وذلك بأنه إذا توضأ فأحسن الوضوء ثم أتى المسجد لا يريد إلا الصلاة لا ينهزه إلا الصلاة لم يخط خطوة إلا رفع بها درجة وحط عنه وحط عنه خطيئة والملائكة تصلي على أحدكم في تصلي على أحدكم ما دام في مصلاه الذي تصلي فيه। নবীজি বলেন, আপনারা ওঠা বসা করেন না, একটু চুপচাপ বসেন। নবীজি বলেন সালাতু আহাদিকুম ফি জামাআতিন, তোমাদের প্রত্যেক মানুষের দুই রাকাত নামাজ যেটা জামাতের সাথে আদায় করা হয়, কিসের সাথে বলেন? একা একা নাকি জামাতের সাথে? জামাতের সাথে যখন আপনি নামাজ পড়তে যাবেন, একজন ইমাম লাগবে কি লাগবে না? এই ইমাম সাহেব যদি কোরআন পড়তে না জানে তাহলে ইমামতি করতে পারবে তো? তাহলে ইমাম সাহেব যদি ইমাম ইমামতি করতে যায়, ইমাম সাহেবের সর্বপ্রথম যেই গুণের দরকার সেটা হলো কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত। কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত জানে না, একশো চিল্লা দিল, দশ বার জীবনে সালের সাথী হয়ে গেছে, সাল লাগাইছে, লন্ডন আমেরিকা সফর করছে, ডাক্তার সাহেব, কিন্তু কোরআন বিশুদ্ধ পড়তে পারে না। এই লোকটাকে যদি ইমাম বানায় আপনি দুই রাকাত নামাজ পড়েন, তাহলে পয়গম্বর যে বললেন যে বিজআউ ইশরিনা দারাজাতান, ঘরের মধ্যে বসে পড়লে যেই সওয়াবটা তুমি পাইতা তার চেয়ে তোমার সওয়াবটা কমপক্ষে পঁচিশ থেকে সাতাইশ গুণ ডাবল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ওই কোরআন বিশুদ্ধ পড়তে জানে না, কিন্তু সারা জীবন লন্ডন আমেরিকায় সফর করে দিনের দাওয়াত নিয়ে, ওর পিছনে যদি দুই রাকাত নামাজ পড়েন সাতাইশ গুণ সওয়াব বাড়বে নাকি বাড়ি বসে পড়লে যা পাইতো তারও তাও পুরাটাও শেষ, পুরাটাই শেষ? কথা কয় না। একা একা পড়লে যা পাইতেন তা পাবেন নাকি পুরাটা ধ্বংস, নামাজই শেষ? কেন কি জানে না, কি জানে না বলেন? আমার কথা বুঝতেছেন না? তাহলে বোঝা গেল ইমামতির জন্য সর্বপ্রথম যে গুণ দরকার সেটা হলো কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত। কোরআনে কারীমের বিশুদ্ধ কি? তেলাওয়াত।
কেন? ইব্রাহিম আলাইহিস সালাম, এই যে ইমাম যারা, এরা মনে করেন না আপনি যে এমনি এমনি ইমাম হয়ে গেছে কেন? না না, আপনি ওইটা ভাইবেন না। হযরত ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তানদের মধ্য থেকে তুমি এমন একটা জামাত বানাবা, ওয়াজআলনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমার এই সন্তানগুলো ফাসিক ফুজ্জার না, নাস্তিক আর বেঈমানদেরকে নয়, তারা মুমিন মুত্তাকিদের ইমামতি করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা মুমিনদের ইমাম হবে, মুমিনদের জন্য ইমামতি করবে, মুমিনদেরকে দিক নির্দেশনা দিবে। মুমিন মুসলমান যারা হবে তারা আমার ওই সন্তানগুলোর ইমামতিকে গ্রহণ করে নিবে। এই জন্য ইমামতের জন্য প্রথম গুণ হলো কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত। আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াযালিকা বিআন্নাহু ইযা তাওয়াজ্জা ফাআহসানাল উযুআ সুম্মা আতাল মাসজিদ লা ইউরিদু ইল্লা আস-সালাত লা ইয়ানহাজুহু ইল্লা আস-সালাত। সহিহ বুখারীর বর্ণনায় নবীজি বলেন, তারা শুধুমাত্র কেবলমাত্র মসজিদে যে আগমন করেছিল, দুনিয়ার কোনো আশায় না, দুনিয়ার কোনো আকাঙ্ক্ষায় না, খিচুড়ি পাওয়ার জন্য না, বিরিয়ানি পাওয়ার জন্য না, শুধুমাত্র ইমামের পিছনে, বিশুদ্ধ ইমামের পিছনে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। আল্লাহর পয়গম্বর বলেন, এই জন্য তাদের প্রথম পুরস্কার হলো তাদের নামাজকে পঁচিশ গুণ করে সওয়াব আমার আল্লাহ বৃদ্ধি করে দিবে। দুই নম্বর পুরস্কার কি মনোযোগ সহকারে শুনতে হবে। জামাতের সাথে নামাজ পড়ার জন্য মসজিদে যারা গমন করলো, ওয়াল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহুল্লাযী তুসাল্লি ফি, ওই মসজিদের মুসাল্লার উপরে যায় নামাজের উপরে যতক্ষণ পর্যন্ত বসা থাকবে, ইমাম সাহেব যতক্ষণ পর্যন্ত রুম থেকে না আসবে, ইমাম সাহেব যদি ওখানে বৈশা বৈশা গল্প করতে থাকে গল্প করতে থাকে, মুসল্লি যদি ওই ইমামের পিছনে বিশুদ্ধ তেলাওয়াতের ইমামকে তার পিছনে নামাজ পড়ার জন্য অপেক্ষা করতে থাকে, মুখ বন্ধ কইরাও যদি থাকে, আল্লাহর পয়গম্বর বলেন তোমার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে নামাজের সওয়াব দেওয়া হবে। আর তোমার জন্য যতক্ষণ পর্যন্ত তুমি বসা থাকবা, আকাশের ফেরেশতা তোমার জন্য দোয়া করতে থাকবে। ফেরেশতা দোয়া করবে, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা রহামহু। হে আল্লাহ, যেই লোকটা ইমাম আসার অপেক্ষায় বসে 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 অপেক্ষা করছে ইমামের পিছনে নামাজ পড়ার জন্য, আর আল্লাহর ফেরেশতারা কিন্তু ইমাম সাহেবের ব্যাপারে বদদোয়া দিবে না যে আল্লাহ ইমামটা এখনো বের হয় না কেন, ওই ফেরেশতা দোয়া করতে থাকবে, হে মুসল্লি তুমি বিরক্ত হইও না, তুমি রাগ কইরো না, ইমামকে গরম দিও না, ইমাম যে দেরি কইরা তোমার জন্য আসে এইটা তোমার জন্য কত বড় রহমত, এইটা মরণের আগে তুমি বুঝবা না।
বুঝতেছেন কথা? ইমাম সাহেব এক মিনিট দেরি করলে মাথা গরম হয়ে যায়, চান্দির ভিতরে রক্ত উঠে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ধমক দাও, তুমি থানায় দিয়া কি ওসি সাহেবকে ধমক দিতে পারো? পারো? বলে যে হুজুর আমরা তো ওনারে টাকা দিয়ে রাখছি, ওসি সাহেব কি তার বাবার পৈতৃক জমি বিক্রি করে কি ওখানে তোমাকে সেবা দেয় নাকি? ওসি সাহেবকে তো তুমি বেতন দাও। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ভয় পাও কি? ডান্ডার সম্মান করতে শিখো। আল্লাহর পয়গম্বর বলেন, ফেরেশতা দোয়া করতে থাকি প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, ইমাম যতক্ষণ পর্যন্ত আসবে না, ইমামের সম্মান এবং মহব্বতে ইমামের পিছনে নামাজ পড়ার জন্য তুমি অপেক্ষা করবা। যত সময় পর্যন্ত অপেক্ষা করবা, ফেরেশতা তোমার জন্য ততক্ষণ পর্যন্ত দোয়া করতে থাকবে। ইমাম সাহেব যখন আসবে ফেরেশতার দোয়া বন্ধ হয়ে যাবে। এবার বলেন, ইমাম সাহেব যে আসলো না, বৈশা থাকলো রুমে, দেরি করে আসলো, আমাদের জন্য রহমত নাকি গজব? রহমত। আবার ইমাম যখন আসলো, নামাজে যখন শুরু হয়ে গেল, তখন আমি বাড়ি বসে নামাজ পড়লে পাইতাম দুই রাকাত নামাজে দুই রাকাতের সওয়াব। ইমামের পিছে যখন নামাজ শুরু করলাম, দুই রাকাত নামাজে সাতাইশ গুণ নামাজের সওয়াব। আল্লাহু আকবার। এই যে আসলো সেটাও আমার জন্য রহমত, আর আসলো না সেটাও আমার জন্য রহমত। এইরকম একজন ব্যক্তি তুমি দুনিয়ার শিক্ষিতদেরকে তুমি আমাকে দেখাও, আছে নাকি? যে ডাক্তারের অপেক্ষায় বসে থাকলে নেকি লেখা হয়, ইঞ্জিনিয়ারের অপেক্ষায় বসে থাকলে দেরি করা নেকি লেখা হয়, ওসি সাহেবের অপেক্ষায় বসে থাকলে নেকি লেখা হয়, আছে নাকি সমাজের ভিতর? তাহলে কপাল পোড়া মুসলমান, এরপরও যদি তুমি না চেনো তোমার এই সমাজের মধ্যে সবচেয়ে দামি মানুষকে, তাহলে তুমি বাংলা বাজার যাও, তোমার নিয়ে আমাদের ওয়াজ করে লাভ নাই। তুমি নাস্তিকদের খালাতো ভাই, কথা বলেন ঠিক না বেঠিক? আলেম দেখলে মাথা ব্যথা করে, কিট কিট করে কামড় দেয়, আছে না নাই? আছে না নাই? স্বল্প ছোট্ট একটু কিচ্ছা কই, আমি তো ওয়াজে কিচ্ছা টিচ্ছা কই না, ছোট্ট একটু তারপরে কই। আজকে একেবারে এক দুই মিনিট আমি শেষ করব। বলবো, পাক ভারত উপমহাদেশে একজন বাদশা ছিল, তার নাম হলো গিয়াসউদ্দিন বুলবুল। গিয়াসউদ্দিন বুলবুলের একটু সমস্যা ছিল, এমনি সব ভালো, কিন্তু আলেম দেখতে পারে না। কি দেখতে পারে না কোন? এই দেশে মনে হয় এরকম মানুষ নাই, কোনো সমস্যা নাই, এমনি সব ভালো, কিন্তু আলেম দেখলেই চান্দি গরম, আছে না নাই? বাদশাহ গিয়াসউদ্দিন বুলবুল আলেম দেখলেই বেয়াদবি করে, কারণ ক্ষমতার চেয়ার আছে, কথা কয় না। মানে ক্ষমতার চেয়ার যতদিন থাকে সুপার গুলো দিয়ে তো আটকায় রাখে পাচার লাগে, বুঝেন না? না লাইট থেকে আর নামানো যায় না এদেরকে, লাইটটাইলেও ছোটে না, নামতে চায় না, চেয়ার লইয়ে যাইতে চায়।
বাদশা গিয়াসউদ্দিন বুলবুল ছোট ছোট আলেমদের সাথে এরকম বেয়াদবি করতে আর বাদ নাই এলাকায়, সব আলেমের সাথে বেয়াদবি করে ফেলছে। ওই জামানায় ঘটনা করবে, গ্রামে একটা কথা আছে, কয় ছোট চুরি করতে করতে কচু চুরি করতে করতে এরপরে বড় ডাকাইত হয়। কথা কয় না? বুঝেন নাই কথা? ছোট ছোট আলেমদের সাথে বেয়াদবি করা যখন শেষ হয়ে গেছে, সিরিয়ালে এবার আসছে আল্লামা আহমদ শফি। কথা কয় না? তো ওই লেভেলের ওই জামানায় কিন্তু সব জামানায় কিন্তু আল্লামা আহমদ শফির একজন প্রতিচ্ছবি কিন্তু থাকে। বুঝেন নাই মনে হয়? ওই জামানায় একজন ছিলেন সুলতানুল আউলিয়া নিজামুদ্দিন রহমাতুল্লাহি আলাই। এই নিজামুদ্দিন রহমাতুল্লাহি আলাইয়ের সাথেও বাদশা গিয়াসউদ্দিন বুলবুল এই ক্ষমতার চেয়ারের গরমে বেয়াদবি করে ফেলছে। কথা বুঝতেছেন? তা আল্লাহর পয়গম্বর বলেন হাদিসে কুদসি, যেই ব্যক্তি আমার ওলিদের সাথে দুশ্মনী করে তার সাথে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করি। জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর ওলিদের সাথে আল্লাহ আছে না নাই? বাদশা গিয়াসউদ্দিন বুলবুল রাতের বেলায় বেয়াদবি করে সকালবেলা যখন ঘুম থেকে উঠছে, ঘুম থেকে ওঠার পরে প্রত্যেকটা মানুষের একটা প্রয়োজন আসে, পেশাব আসে কি আসে না? ও দুনিয়ার ক্ষমতাধরেরা, দুনিয়ার চেয়ারের জন্য যারা পাগল, দুনিয়ার চেয়ারকে যারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি মনে করো, তোমরা মনোযোগ সহকারে শোনো, তোমার এই চেয়ারের দাম কত, কয় পয়সা দাম? তোমরা এই চেয়ারের দাম জানো না, এই জন্য চেয়ার পাইলে তোমরা ছাড়তে চাও না। কথা বলেন ঠিক না বে ঠিক? আর যারা ওলামায়ে কেরাম এই চেয়ারে বসতে চায়, তোমরা মনে করো হুজুররা মনে হয় আমাদের চেয়ারের প্রতি এখন লালায়িত, কিন্তু লালায়িত না, লালায়িত না। এই ঘটনাটা শুনলে বুঝবা যে কেন কতটুকু লালায়িত ওলামায়ে কেরাম। বাদশা গিয়াসউদ্দিন বুলবুল সকালবেলা পেশাব করতে যখন উঠছে, এখন সকালবেলা পেশাবের বেগ কম হয় না বেশি? এখন পেশাব আজকে আর হয় না, বেগ এদিকে বাড়ে কিন্তু পেশাব ক্লিয়ার হয় না। সকাল পাঁচটা বাজে, ছয়টা বাজে, সাতটা বাজে, আটটা বাজে, হোমিওপ্যাথি এলোপ্যাথি যত ধরনের ডাক্তার আছে, কারণ বাবার জমিদারি বেইছে তো ফি দেওয়া লাগবে না। ক্ষমতায় যখন এক একজন থাকে তার পার্সোনাল ডাক্তার থাকে বিশ জন, জনগণের পয়সা দিয়ে তো ফি দেয়, আর জনগণ তিন দিন সিরিয়াল ধরে একটা ডাক্তার দেখাইতে পারে না, বুঝেন নাই? তো সব ডাক্তার আনছে, মাগার পেশাব ক্লিয়ার হয় না। বেল যত সূর্য যত উপরের দিকে যায় পেশাবের চাপ বাড়ে না না বাড়ে? বাচ্চা গিয়াসউদ্দিন বুলবুল তার মাকে ডাক দিয়ে বলে, মা, আমার ডাক্তার আমার রোগ ধরতে পারে নাই, আমার ডাক্তার আমার রোগ সম্পর্কে জানে না, আজকে যে আমার পেশাব বন্ধ হয়ে গেল, এটা আমার শারীরিক কোনো সমস্যার কারণে না, কারণ ডাক্তাররা ট্রাই করছে, চেক করছে, সব নার্ভ গুলো ঠিক আছে, নাড়ি বুড়ি যথাযথ আছে, কিন্তু আমার যে সমস্যা সেটা আমি বুঝতে পারছি। আমার অন্তরের ভিতরে একটা আধ্যাত্মিক রোগ আছে, সেটা হলো আলেম দেখলে আমার মাথা ব্যথা হয়। ওই মাথা ব্যথা গতকালকে যখন হয়েছিল একটা কাজ করে ফেলছি, এই মাথা ব্যথার সাইড এফেক্ট আলেমের সাথে বেয়াদবি করছি। গতকাল রাতে যে আলেমের সাথে বেয়াদবি করছি, খানকা শরীফে আছে নিজামুদ্দিন আউলিয়া, ওমা ওই নিজামুদ্দিন আউলিয়ার কাছে গিয়া বলো, উনি যদি আমার এই পেশাব ক্লিয়ার না করে দেয়, যদি আল্লাহর কাছে দোয়া কইরা ব্যবস্থা না করে, আল্লাহর কসম করে বলছি পৃথিবীর কোন ডাক্তার আজকে কাজ হবে না। আমার মারা দুস্তাবাদ বাদশা গিয়াসউদ্দিনের মা লাঠিতে বর দিয়ে হুজুরের কাছে খানকার খানকার দরজার কাছে যখন গিয়া পড়ছে, দেখে হুজুর ইশরাকের নামাজ এখন পড়তেছে, অপেক্ষা আছে। হুজুর যখন ইশরাকের নামাজের সালাম ফিরিয়া দিছি, খাদেম বলে, বুড়িমা কি জন্য আসছে এত সকালবেলা? ঘটনা বিস্তারিত বলার পর হুজুরের কাছে গিয়া বলছে, হুজুর বাদশার মা আসছে। হুজুর এদিকে তাকায় না, সব হুজুর কি একরকম নাকি? বুঝেন নাই? বাদশার মা তেলে বেগুনে চলে উঠছে, আমি বাদশার মা। তো হুজুর হুজুর বলেন কোনো কাজ হবে না, কোনো কি হবে না, কোনো কাজ হবে না, যত গরম দাও। তোমার সন্তান পেশাব বন্ধ হয়েছে আল্লাহর ওলির সাথে বেয়াদবি করার কারণে। কিসের কারণে? যাও বাচ্চার মা, তোমার সন্তান যদি আজকে আমার থেকে পানি পড়া নেয়, পানি পড়া খাওয়ার পরে পেশাব করে পেশাব ক্লিয়ার হবে, তার যে ধারণা, ধারণাটা সঠিক, কিন্তু আমার পানি পড়ার জন্য একটা ফি দেওয়া লাগবে, ওই ফি দেওয়ার মতো তৌফিক তোমার সন্তানের আছে কিনা জানতে চাই। বাচ্চার মা বলে, হুজুর কেমন কথা আপনি বলেন, আমার সন্তান তো এই দেশের একজন বাদশা, পানি পড়ার ফু দিবেন, তার মানে আপনাকে পাঁচ দশ বিশ টাকার, বড় হুজুর এলে একশো টাকার নোটেই তো নাকি, এর বেশি তো কিছু লাগবে না, তাই আপনি কেমন কথা বলেন? বাচ্চা গিয়াসউদ্দিন বুলবুল বলেন, না, আমি যে পানি পড়াটা দিব নিশ্চিত গ্যারান্টি, আমার আল্লাহ তোমার সন্তানের পেশাব ক্লিয়ার করে দিবে, কিন্তু বিনিময়টা একটু বড়। সেই বিনিময়টা হলো আগামীকাল সকালবেলা থেকে এই দেশে তোমার সন্তানের রাজত্ব আর চলবো না, ক্ষমতার মসনদটা আমার নামে লিখে দেওয়া লাগবে। বুঝতেছেন? বাদশার মা একটা বেটকি দিয়ে কয়, হুজুরের লোভটা কত, তো পানি পড়া দিবেন, তাই তো রাষ্ট্র দিয়ে দিতেই না রে। হুজুর বলে, যাও যাও, তোমার ছেলেকে গিয়ে খবরটা বলো। লাঠি ঠক ঠক করতে করতে বাদশার কাছে গিয়ে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান, ওই হুজুরের নাম আর তুমি নিও না, ওনার চেয়ে বড় হুজুর থাকলে সেখানে যাও। বাদশা বলেন, না মা, ঘটনা কি আমাকে তুমি খুলে কও।
বাচ্চার মা বলে, তোমার রাজত্ব চায়, অনেক বড় লোভী হুজুর, এই হুজুরের চেয়ে আর কোন লোভী হুজুর এই দেশের মধ্যে নাই, অতএব এই হুজুরের পানি পড়ায় কোনো কাজ হবে না। বাদশা বলে, মা তোমার কাছে যদি এই হুজুরের বিকল্প থাকে থাকতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু বিকল্প নাই, কারণ আমার জীবন বাঁচানোর জন্য দ্বিতীয় কোনো রাস্তা খালি নাই। বাচ্চা রাজি হয়ে গেল। সংক্ষিপ্ত আকারে বলছি। বাদশা আবার বলে, তুমি যাও গিয়া বলো মায়ে যাইব না, আমার পোলা তোমার ক্ষমতা চলে যাইব, তোমার মাথা ঠিক নাই। কয় মা দুই মিনিট পর আমি স্ট্রোক করে মারা যাব, পেটটা ফাইটা মারা যাব, আমি যদি মারা যাই ক্ষমতার চেয়ার দিয়ে তুমি কি করবা? তুমি কি ক্ষমতার চেয়ার চাও নাকি সন্তান চাও? কথা কি আপনি বুঝেন? আমার ভাইরা দোস্ত আহবাব, বাচ্চা গিয়াসউদ্দিনের মা গিয়া বলে, হুজুর আমার সন্তান রাজি হয়ে গেছে, আপনাকে রাজত্ব লেখা দিবে, আপনার ফুডা একটু দিয়ে দেন অথবা পানি পড়া দিয়ে দেন। হুজুর বলেন, না এত সহজ না। আমার ভাইরা দোস্ত আহবাব, বুড়ি যখন এবার গেল, হুজুর পানিটা ফু দিয়ে দেন, আপনাকে দিয়ে দিবে। হুজুর কয় বাকি হবে না। হুজুর কি কয়? বাকি হবে না। এবং আরো একটা কথা বলে দেয়, তোমার সন্তান বাড়িতে বসে থাকবে, তোমাকে পাঠাবে, তাও হবে না, হুইল চেয়ারে কইরা আমার সামনে হাজির করা লাগবে। কথা কি বুঝেন আপনি? আমার ভাইরা দোস্ত আহবাব, পাক ভারত উপমহাদেশের নাম করা বাদশা হুইল চেয়ারের উপরে বসে এবার হুজুরের দরবারে হাজির হয়ে গেছে। গ্রামের মানুষ একটা কথা বলে, কয় যখন বিপদে পড়ে বিলাই তখন মাদার কাছে উঠে। কথা কয় না? আমাদের হাসানুল হক ইনুয়ার রাশেদ খান মেনন একটা ছিল নাস্তিকদের সর্দার। ওরা ওরা যখন দেখল লতিফ সিদ্দিকী হজের বিরুদ্ধে বইলা মন্ত্রিত্ব চলে গেছে, ওই বছর দোনোজন একসাথে হজ করতে গেছে মক্কা শরীফ। কথা বোঝেন নাই মনে হয়? কারণ ওরা ভাবছে যে এবার আমাগো পালা। এবার বাদশা হুজুরের সামনে গিয়ে বলে, হুজুর এই যে দস্তাবেজ লেখা দিছে, আগামীকাল সকালবেলা থেকে এই রাজত্বের মালিক আপনি, আমার কোন রাজত্ব দরকার নাই, রাজত্ব বহুদিন আমি চালাইছি, এখন জীবনটা শুধু বাঁচানোর ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ বলেন। হুজুর এবার দস্তখাতওয়ালা দস্তবেজটা নিয়া, দলিলটা নিয়ে হুজুর বলে, মিসকে মিসকে হাসে, মিসকে মিসকে আইসা বলে যে তুমি যে এই যে রাজত্বটা আমাকে দিয়া দিলা কত টাকার বিনিময়? ওয়াজ কি শুনতেছেন আপনি? বলে যে হুজুর কোনো টাকার বিনিময় না। বলে তাই কত ভরি স্বর্ণের বিনিময়? তা হুজুর স্বর্ণের বিনিময় না, তা কিসের বিনিময়? একবার একটু পেশাব, পেশাবটা একটু ক্লিয়ার করিয়ে দিবেন একবার, যে একবার একটু পেশাবটা ক্লিয়ার হবে এই জন্য পুরো রাজত্বটা দিয়ে দিলাম, মাথা ঠিক আছে নি মিয়া? কথা কয় না। কয় হুজুর মাথা তো পরিপূর্ণ ঠিক আছে, একশো ভাগের একশো ভাগ ঠিক আছে। তো হুজুর বলে তাইলে তোমার রাজত্বের দাম কত? এবার তোমার মুখ দিয়ে একটু কয়। বলে হুজুর একবার পেশাব।
কথা কয় না। আমার বাইরে দুস্তাব হাসলে হবে না। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সকাল থেকে বিকাল পর্যন্ত কয়বার সুস্থ শরীরে পেশাব করায়? তুমি যদি ষাট বছরের হায়াত পেয়ে থাকো, ষাট বছরে তুমি কতবার পেশাব করলা? তোমার পেশাব তো একদিনও ক্লিয়ার হলো না। হুজুর এবার দলিলটা নিয়ে দস্তাবেজ নিয়ে বলে, ও বাদশা, তাহলে আজকে কালকে থেকে সকালবেলা থেকে এই রাজত্বের মালিক আমি। বলে হ্যাঁ। জনগণকে তুমি? বলে হ্যাঁ। তাহলে তুমি যদি এইটা বিশ্বাস করে থাকো, আমি যদি বলি আগামীকাল সকালবেলা তুমি এই এলাকা থেকে চলে যেতে হবে, থাকতে পারবে না। কয় হুজুর কিছুই করার নাই। বুঝতেছেন? এবার বলে যে হুজুর আপনি একটু তাড়াতাড়ি দেন, আপনার ব্যবস্থাটা না দিলে আমার তলপেট কিন্তু এখন ফেটে যাওয়ার উপক্রম। হুজুর বলেন, নেমে এই যে তোর রাজত্ব, এই রাজত্ব ছিঁড়ে দিলাম, এবার ওই জায়গা পেশাব কর, তোর পেশাবটা ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহর ওলি রাজত্বের দলিল ছিঁড়ে ফেললো, সামনে ফেলে পেশাব করলো, পেশাব ক্লিয়ার হয়ে গেল। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, হে দুনিয়ার রাজা বাদশারা আমার সামনে আয়, আমাদের পেশাব আলহামদুলিল্লাহ সবসময় ক্লিয়ার থেকে ভোর রাত্রে বন্ধ হয় না, কারণ আমরা সকালবেলা ঘুম থেকে উঠে একবার তোদের রাজত্বের উপরে পেশাব করি, আবার যখন রাত্রবেলা আমরা ঘুম যাই তখন তোদের রাষ্ট্রের দলিলের উপরে আর একবার পেশাব করি। যতদিন পর্যন্ত দুনিয়ায় জীবিত থাকবো তোদের রাজত্বের উপরে এভাবে যদি পেশাব করতে থাকি আমাদের পেশাব বন্ধ হবে না। কথা কয় ঠিক না বে ঠিক? আমার বাইরে দোস্ত আবার বাদশা আবার চলে যায়, হুজুর পেট ক্লিয়ার করে না শুই না যায় শেষ কথা। কয় যে মিয়া, যতদিন রাজত্ব চালাবি সকালবেলা পেশাব করার সময় মনে মনে ভাববি এই যে একটা রাজত্ব আমি পেশাব করে ভাসায় দিলাম, আবার যখন ঘুম থেকে উঠা পেশাব করবি, ঘুম যাওয়ার সময় পেশাব করবি, মনে করবি এই যে আর একটা রাজত্ব আমি পেশাব করে ভাসায় দিলাম। দুনিয়ার রাজত্বকে যদি সামান্য একবার এই পেশাবের সমপরিমাণ মনে করতে পারো, দিলের মধ্যে আর কোনোদিন অহংকার আসবে না। কদরে গুলবুল বুল বেদানাত ইয়া বেদানাত শাহপরি, কদরে গুলবুল বুল বেদানাত ইয়া বেদানাত শাহপরি, কদরে গওহার শাহ বেদানাত ইয়া বেদানাত জওহরি, গুলাস গুলশান তাজ গুলাস গুলশান জুদা গোস্তা তরু তাজা নবী মানাদ, ওয়াগার মানাদ সবে মানাদ সবে দেগার নবী মানাদ, হামেশা ইজ্জতে মেহমা বা একখানা নবী মানাদ, সবে মা অগার মানাদ সবে মানাদ সবে দিগর নবী মানাদ। দুনিয়া ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী। কি স্থায়ী বলেন? তিরমিজি শরীফের তেইশশো বিশ নম্বর হাদিস, নবীজি বলেন, কোন কিতাবের হাদিস বলেন তো? তিরমিজি শরীফের তেইশশত অর্থাৎ দুই হাজার তিনশো বিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু জানাহা বাউযাতিন, যেই দুনিয়াটাকে তুমি রঙিন রঙিন স্বপ্নের জন্য সুসজ্জিত করছো, এই দুনিয়াটা যদি তোমার রবের কাছে একটা মশা মাছির ডানা বরাবর হতো, কি বরাবর? মা সাকা কাফিরাত মিনহা শারবাতা মাইন, আমার আল্লাহ একজন কাফের মুশরিক বেঈমানকে এক ঢোক পানি খাওয়ার কোনো সুযোগ দিতেন না। একটা মশা মাছির ডানা বরাবর যদি হইত। আমার কথা কি বুঝতেছেন আপনারা? হযরত মুস্তাউরিদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন তিরমিজি শরীফের দুই হাজার তিনশো একুশ নম্বর হাদিস। ক্বালা মুস্তাউরিদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كنت مع الركب الذين وقفوا مع رسول الله صلى الله عليه وسلم। আমি বিশ্ব নবীজির সাথে ওই গ্রুপের সাথে ছিলাম সাহাবীদের, যারা একটা মৃত্যু প্রাণীর উপর ওয়াকাফু আলা সাখলাতিল মাইয়িতাতি, একটা মৃত্যু প্রাণী, ছোট্ট ছাগলের বকরি মরে গেছে, পচে গেছে, ফেটে গেছে, ভিতরে পোক হইছে, এইটার কাছে গিয়ে নবীজি দাঁড়াইলেন, সাহাবায়ে কেরাম চতুর্দিক দাঁড়াইলেন, ওই গ্রুপে আমিও ছিলাম। কে বলেন? মুস্তাউরিদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু। এরপরে তিনি বলেন, এখানে দাঁড়ানোর পরে ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতারাউনা হিয়া হানাত আলা আহলিহা হিনা আলকাউহা। ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা একটু বলো, আমার প্রশ্নের জবাব দাও, এই যে বকরির বাচ্চাটা, ছাগলের বাচ্চাটা মরে গেছে, পড়ে গেছে, পচে গেছে, ফুলে গেছে, ফেটে গেছে, ভিতরে থেকে পোকা কিলবিল কিলবিল করে, মালিকের কাছে ছাগলের বাচ্চার দাম কত? বলেন, আপনারা বলেন কত দাম? দাম আছে? দশ টাকায় কিনবেন তো? বরং নিজের বকরি মরলে এটা ফালানের জন্য একশো টাকা খরচ করবেন। বোঝা সরাও, কি দুর্গন্ধে থাকা যায় না। সাহাবায়ে কেরাম এটা মনে হয় বুঝতেন না, বুঝতেন না? ক্বালু মিন হাওয়ানিহা আলকাউহা ইয়া রাসূল।